সাম্প্রতিক সময়ে যে অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে সেই অঙ্কগুলো নিয়েই আমরা আজকে আলোচনা করব। তো শুরুতেই দেখেন নয় নম্বর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটাতে বলা হচ্ছে x square minus three x plus one equal to zero হলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান কত। এটা এসেছে কোথায়, কোন পরীক্ষায়? দেখেন এখানে জাতীয় রাজস্ব বোর্ড অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিশ নয় দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো আমরা কি বলি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে? শুরুতে লিখে দেওয়া আছে x square minus three x plus one equal হচ্ছে জিরো। এই অঙ্কটা কিন্তু খুব ইজি অঙ্ক নয়, এটা হার্ড বা মিডিয়াম টাইপের অঙ্ক আপনি বলতে পারেন। তাহলে আমরা x square minus three x plus one এখান থেকে আমরা কি বের করব, মানে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স বা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এই আদলে একটা মান বের করব। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই থ্রি এক্স এইদিকে আসলে কি হয় প্লাস থ্রি এক্স, তাহলে বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই এক্স এইদিকে আসলে ভাগ হয়ে যায় ইকুয়াল হচ্ছে থ্রি। নিঃসন্দেহে বোঝেন যে গুণ আকারে আছে এদিকে আসলে ভাগ হয়ে যায়। তাহলে বা আমরা করতে পারি কি এক্স স্কোয়ার ভাগ হচ্ছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল কত থ্রি। আমরা এই এক্সটাকে যেহেতু এটা হরে আছে ডিস্ট্রিবিউট করে দিলাম, অর্থাৎ এক্স স্কোয়ারের নিচে এক্স দিলাম আর ওয়ানের নিচেও এক্স দিলাম। এবার এই এক্স আর এক্স স্কোয়ার কাটা গেলে একটা এক্স থাকে, তাহলে বলেন তো দেখি বা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান আমরা কত পেলাম, থ্রি পেলাম। আমরা কিন্তু এই যে আমি একটু বক্স করে দেখাচ্ছি, আমরা কিন্তু এই যে মানটা পেয়ে গিয়েছি অনেক অঙ্কে এটা শুরুতেই এখানে দেওয়া থাকে, কিন্তু এখানে একটু ব্যতিক্রমভাবে দেওয়া আছে যাতে এই ক্যালকুলেশনটা আপনাদের করে নিতে হয়। এখানেই সমস্যার শেষ নয়, আরও সমস্যা আছে। দেখেন তাহলে সুতরাং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এটা আমি লিখলাম, লেখার পরে এটাকে আমি এইভাবে সাজালাম a square minus b square. মনে রাখেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কিন্তু কোনো অনুসিদ্ধান্ত নেই, শুধু সূত্র রয়েছে। সূত্র কি দেখেন তো দেখি, a square minus b square equal a plus b into a minus b. আপনারা একটু সূত্রের সঙ্গে রিলেট করতে পারেন কিনা? অবশ্যই। তাহলে একটা এ প্লাস বি এবং আর একটা হচ্ছে এ মাইনাস বি। ওকে, হয়ে গেল a plus b into a minus b. এখন আমরা মান বসাবো। তো আমরা কি মান পেয়েছি, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত পেয়েছি, থ্রি পেয়েছি, থ্রি দিলাম ইন্টু এটার মান কিন্তু এখানে নেই কোথাও, আমরা কিন্তু এখনো বের করতে পারিনি, এই জন্য অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন। এখন এইটা মান বের করার জন্য আমাদের এই জিনিসটার হেল্প নিতে হবে। তো আমি একটু এখানে এটা মুছে দিয়ে ক্যালকুলেশনটা করানোর চেষ্টা করছি, একটু মনোযোগ দেন। সেটা হচ্ছে যে এই যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু থ্রি আছে, এখান থেকে আমরা এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এই মানটুকু বের করে নিয়ে আসতে পারি। কিভাবে সেটা? একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা বলতে পারি a minus b whole square equal a plus b তার উপর whole square minus four a b. এই যে অনুসিদ্ধান্তটা, এটা প্রয়োগ না করলে আমরা কিন্তু এই অঙ্কটা করতে পারবো না। তাহলে আমরা এটা প্রয়োগ করব। তাহলে আমরা লিখব সুতরাং এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার, এটা প্রয়োগ করছে কিন্তু দেখেন ইকুয়াল, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে four into x into one ভাগ ওয়ান ভাগ এক্স। নিশ্চিত বুঝতে পারছেন যে কিভাবে ক্যালকুলেশনটা করা হচ্ছে। তাহলে বা আমরা বলতে পারি, দেখেন এটা কিন্তু বাম দিকে আছেই, আমি লিখছি না, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান আমরা অলরেডি থ্রি বের করেছি, তাহলে তিনের উপরে স্কোয়ার মাইনাস চার, এই যে এক্স এক্স কাটা চার একে চার, তাহলে তিন তিরিখা নয় মাইনাস চার, তাহলে কত হচ্ছে নয় থেকে চার মাইনাস করলে পাঁচ। এই এইটার মান কিন্তু আবার পাঁচ নয়, কেন? কেননা এখানে স্কোয়ার নাই, আর বাম দিকে দেখেন উপরে স্কোয়ার রয়েছে কিন্তু, এই যে দেখেন এখানে। তাহলে আমরা এখানে যেটা করতে পারি সেটা একটু মনোযোগ দেন, মনোযোগ দিয়ে দেখেন, সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু এই স্কোয়ারটা এদিকে আসলে রুট হয়ে যায়, তাহলে রুট ফাইভ পেয়ে গেলাম আমরা। এখন আমরা মানটা কিন্তু বসাই দিতে পারি, কোথায় বসাবো এখন আমরা মানটা? এই যে এখানে বসাবো। এটার মান কত? এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, আমরা এটা বের করেছি, রুট কত? ফাইভ, তাহলে ইকুয়াল থ্রি রুট ফাইভ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে খ নম্বর অ্যান্সারটা রাইট। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন এই অঙ্কটা গুরুত্বপূর্ণ এবং কেন বারবার আসে। এই অঙ্কটা করার জন্য আপনাদের তিনটা মানে দু এক দু একটা সূত্র এবং দুইটা অনুসিদ্ধান্ত সম্পর্কে সাম্যক ধারণা রাখতে হবে, নচেত কিন্তু করতে পারবেন না। কোনটা সূত্র? এটা হলো সূত্র। অনুসিদ্ধান্ত কোনটা? এই যে এটা একটা অনুসিদ্ধান্ত, এবং শুরুতে আমি এখানে যে লিখেছিলাম সেটা আর একটা অনুসিদ্ধান্ত ছিল। তাহলে নিশ্চিত বুঝতে পারছেন যে দুইটা অনুসিদ্ধান্ত আর একটা সূত্র, মানে এই তিনটা জিনিস প্রয়োগ করে আমরা একটা অঙ্ক সলিউশন করছি, তো এই জন্য অঙ্কটা কঠিন। তো আপনারা করবেন কি, একটু দ্রুত ক্যালকুলেশন করবেন এই ধাঁচের অঙ্কের ক্ষেত্রে, এবং এই অঙ্কটা রিটেন প্লাস প্রিলি দুই পরীক্ষাতেই সমানভাবে গুরুত্বপূর্ণ। তো আমি একটু এই পর্যায়ে বলি, চাকরির গণিত যদি আমার কাছে আপনারা একেবারে ধরে ধরে শিখতে চান, মানে কখন অনুসিদ্ধান্ত প্রয়োগ হয়, কখন সূত্র প্রয়োগ হয়, oikik niyom এর মানে কখন উপরে যায় কখন নিচে যায়, মানে কখন ভাগ হয় কখন গুণ হয়, নানা ধরনের জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, একেবারে স্বচ্ছ ক্লিয়ার একটা ধারণা পাওয়ার জন্য আপনারা চার মাস মেয়াদি গণিতের কোর্স করতে পারেন আমার কাছে। আমি বেসিক একটা কোর্স শুরু করেছি অলরেডি এবং আরও একটা ব্যাচে ভর্তি নিচ্ছি। তো মোটামুটি আমার তিন চারটা ব্যাচ একসাথে রানিং চলে। তো আমি বর্তমানে দুটো ব্যাচে ক্লাস নিচ্ছি। তো আপনারা চাইলে নেক্সট ব্যাচে আমার সঙ্গে জয়েন করতে পারেন। আপনারা অবশ্যই জয়েন করতে চাইলে zero one six four two seven zero হচ্ছে two seven six zero, zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করবেন। এই অঙ্কটা দেখেন, nine a cube b square c square twelve a square b c twelve sorry fifteen a b cube c cube এর গসাগু কত? তো এই ধাঁচের অঙ্কও কিন্তু বারবার রিপিট হয়েছে এবং হুবহু এই অঙ্কটাই অনেকবার রিপিট হয়েছে। তো দেখেন গসাগু জানতে চাচ্ছে আমাদের। তো গসাগুর সময় আমরা করি কি, আমরা শুধু মিলগুলো খুঁজে বের করার চেষ্টা করি।
আর যেহেতু এখানে চলকের মানে ঘাত বিশিষ্ট চলক রয়েছে, সেক্ষেত্রে সবচেয়ে ছোট ঘাত যেটাতে আছে আমরা শুধু সেটাই বিবেচনা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা হলো প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি। তো প্রথম রাশির সহগ হচ্ছে মানে সংখ্যা সহগ নয়, বারো এবং পনেরো। তাহলে নয়, বারো আর পনেরো এর গসাগু আলাদা করে করে নিতে হবে। আমরা যদি ইউক্লিডীয় মেথডে গসাগু করি তাহলে নয় দ্বারা বারোকে ভাগ করলে নয় একে নয় থাকে তিন, তিন দ্বারা নয়কে যদি আমরা ভাগ করি তিন তিরিখে নয়, শেষ হয়ে গেল, মানে কোনো ভাগশেষ থাকলো না। তাহলে এখানে গসাগু তিন। আবার এই তিন দ্বারা কাকে ভাগ, পনেরোকে ভাগ করব। তাহলে তিন দ্বারা যদি আমি পনেরোকে ভাগ করি তাহলে তিন পাঁচে পনেরো, নিঃশেষ হয়ে গেল। আমরা বলতে পারি নির্ণেয় গসাগু হচ্ছে থ্রি। তাহলে সংখ্যা সহগের গসাগু আমরা কত পেলাম, আমরা থ্রি পেলাম। এটা মনে রাখতে হবে যে গসাগু আমরা সংখ্যাগুলোর তিন পেয়েছি। এবার আসেন চলকগুলোর। এখানে আছে এ কিউব, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ। আমি কি বলেছি, সবচেয়ে ছোটটা ছোট ঘাত বিশিষ্ট চলক যেখানে আছে সেটাই হবে। তাহলে এ, তারপরে এখানে বি স্কোয়ার, এখানে বি, এখানে বি কিউব, তাহলে হবে বি। এখানে আছে সি স্কোয়ার, এখানে সি, এখানে সি কিউব, তাহলে হবে সি। আর সংখ্যা সহগ কত ছিল, তিন, তার মানে থ্রি এ বি সি আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ক নম্বর অপশনেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন যে চাকরির পরীক্ষা, অর্থাৎ এই যে পরীক্ষাটা বিশ নয় দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম অঙ্কই হয়তো দুই একটা তারা বানিয়ে দেয়, কিন্তু ম্যাক্সিমাম অঙ্কই মানে পূর্ববর্তী বিভিন্ন চাকরির পরীক্ষা, অর্থাৎ পিএসসি, বিসিএস, মানে পিএসসির আন্ডারে যে সমস্ত পরীক্ষা হয় বিভিন্ন গ্রেডের, এছাড়া বিসিএস পরীক্ষা, প্রাইমারি, নিবন্ধন, অন্যান্য অনেক পরীক্ষার প্রশ্নপত্র থেকেই কিন্তু তারা রিপিট করে। এটা দেখেন খুবই সহজ একটা অঙ্ক এসেছে, ওই পরীক্ষারই কিন্তু প্রশ্ন এটা। তো এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে এইট এবং বলা হচ্ছে এক্স ওয়াই এর বৃহত্তম মান কত। তো এটা কিন্তু মানে সরাসরি আপনি অঙ্ক করতে পারবেন না, এটা কিছুটা আপনাকে মাথা খাটাতে হবে। তাহলে X plus Y, X plus Y মানে দুইটা সংখ্যার যোগফল আট। তাহলে এক্স এবং ওয়াই এর মান কিভাবে ধরলে এক্স আর ওয়াই গুণ করলে আমরা সবচেয়ে বড় সংখ্যাটা খুঁজে পাবো, এটাই জানতে চাচ্ছে। তো আমি যদি মনে করি এক্স হচ্ছে চার, ওয়াইও হচ্ছে চার, তাই না? তাহলে চার চারে কত হয়, চার চারে ষোলো। আমি আনুমানিক একটা বের করলাম যে দেখি এটা হয় কিনা। তো আবার এক্স এর মান ধরলাম আমি আট আর ওয়াই এর মান ধরলাম এক, আট আর একে নয়, না এটা হচ্ছে না। তাহলে এটা ধরলাম সাত আর এটা এক, সাত আর একে আট, কিন্তু সাত এক্স এর মান আর ওয়াই এর মান এক যদি আমরা গুণ করি সাত একে সাত হয় গুণফল, এটা ছোট। আবার যদি আমি মনে করি এক্স এর মান তিন আর ওয়াই এর মান হচ্ছে পাঁচ, তাহলে তিন আর পাঁচ যোগ করলে আট হয়, ঠিক আছে, তিন আর পাঁচ গুণ করলে পনেরো হয়, এটাও আমাদের ঠিক মতো হচ্ছে না। আবার যদি আমি ধরি এক্স এর মান ছয় আর ওয়াই এর মান দুই, তাহলে ছয় দুগুণ ছয় আর দুই যোগ করলে আট হয় আর ছয় দুগুণ বারো হয়। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আসলে এক্স এবং ওয়াই এর মান চার এবং চার ধরলেই সবচেয়ে বড় সংখ্যা গুণ করে ষোলো তৈরি হচ্ছে। তাই আমাদের সঠিক উত্তর অবশ্যই সিক্সটিন। তো অঙ্কটা আপাত দৃষ্টিতে খুব সহজ মনে হলেও পরীক্ষার হলে এই ধরনের অঙ্ক অনেক সময় মাথায় আসে না যে আমি কিভাবে করব। তো এই জন্য এই ধাঁচগুলো আপনাদেরকে প্র্যাকটিস করে যেতে হবে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
এবারে একটা সেটের অঙ্ক করব আমরা। এটা দেখেন এসেছে the security printing corporation লিমিটেডের সহকারী ব্যবস্থাপক পদে বিশ নয় দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। দেখেন অঙ্কটা দেখে খুব সহজেই লাগতেছে, যারা আপনারা ক্লাস নাইন টেনে সেট করে এসেছেন ঠিকঠাক মতো। বলা হচ্ছে A equal one two three, B equal two three four, then A union B এর মান কত? তাহলে আমরা দেওয়া আছে লিখে ধরেন এই দুটো লিখে ফেললাম। লেখার ফলে আমরা এবার এ ইউনিয়ন বি এর মান বের করতে চাই। তো এর মান কত? এর মান হচ্ছে ওয়ান টু থ্রি, মাঝখানে ইউনিয়ন দিব। বি এর মান কত? বি এর মান হচ্ছে টু থ্রি এবং ফোর। আচ্ছা বলেন তো ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে মিলগুলোও লিখতে হয় এবং অমিলগুলোও লিখতে হয়। অর্থাৎ একটা সেটের অধীনে যতগুলো হচ্ছে মানে এইখানে তো দুটো সেট নাকি, দুটো সেটের অধীনে যতগুলো সেট আমাদের লেখা সম্ভব সবগুলোই আমরা লিখে ফেলবো, যতগুলো মানে সংখ্যার সেট লেখা সম্ভব। এখানে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, এখানে আবার টু আছে, মিল আছে সেটাও নিব, থ্রি মিল আছে সেটাও নিব, আবার ফোর মিল নেই সেটাও নিব। এভাবেই আমরা কিন্তু এই ধাঁচের অঙ্কগুলো করে থাকি। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। সেট প্রকাশ করতে সাধারণত আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে থাকি। তাহলে ওয়ান লিখলাম, যেহেতু এখানে আছে কিন্তু এখানে নাই, আবার টু এখানে এখানে আছে একটা লিখলাম, আবার থ্রি এখানে এখানে আছে একটা লিখলাম, ফোর এখানে আছে কিন্তু এখানে নেই সেটাও আমরা লিখবো। তাহলে কি বলেছি, মিলগুলোও লিখতে হবে, অমিলগুলোও লিখতে হবে। তাহলে ওয়ান টু থ্রি ফোর হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ইদানিং বিভিন্ন চাকরির পরীক্ষায় এই সেট সংক্রান্ত অঙ্ক কিন্তু আসতে দেখা যাচ্ছে। এবারে এই পরীক্ষারই আর একটা অঙ্ক দেখেন, এটা লগ সংক্রান্ত একটা অঙ্ক। বলা হচ্ছে if log base x one ভাগ two hundred and sixteen equal minus three যদি হয় তাহলে হচ্ছে এক্স এর মান কত? তার মানে যদি লগ এক্স বেস এক ভাগ দুইশো ষোলো এর মান মাইনাস থ্রি হয় তখন এক্স ইকুয়াল টু what? তাহলে আমরা কি করব, আমরা লিখব যে দেওয়া আছে লগ এক্স বেস ওয়ান ভাগ টু ওয়ান সিক্স ইকুয়াল হচ্ছে মাইনাস থ্রি। আমাদের কিন্তু এক্স এর মান বের করতে হবে, এটা আমরা মাথায় রাখবো। তাহলে আমরা করতে পারি কি, লগ তুলে দিতে পারি, যেহেতু এক্স এর মান বের করব লগ তুলে দিব। লগ তুলে দিলে এক ভাগ দুইশো ষোলো এবং মাইনাস তিন পরস্পর স্থান পরিবর্তন করবে। লগ তুলে দিলাম, মাইনাস তিনটা এখানে আসলো আর এক ভাগ দুইশো ষোলো মাইনাস তিনের জায়গায় চলে আসলো। এবার এমনভাবে ক্যালকুলেশন করতে হবে যেন বেজ অথবা পাওয়ার দুটো সমান হয়। এখন ধরেন আমি এক্স ইকুয়াল টু এ লিখলাম, আবার টু ইকুয়াল টু এ লিখলাম, তাহলে কিন্তু সুতরাং আমি বলতে পারবো যে এক্স ইকুয়াল টু টু, কেননা পাওয়ার আর পাওয়ার সমান হয়েছে তাই বাদ। এরকম একটা সিচুয়েশন এখানে তৈরি করতে হবে যাতে করে আমরা পাওয়ার পাওয়ার বা বেস বেস যে কোনোটাকে বাদ দিতে পারি। তাহলে দেখেন এক্স তো এখানে সমান করা সম্ভব না, তাহলে পাওয়ার সমান করতে হবে। তাহলে এই জিনিসটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দুইশো ষোলো, একটু লসাগু করছি, তাহলে ছয় দুই আট একে নয়, তিন দ্বারা যায় তিন সাতে একুশ, তিন দুগুণ ছয়, আবার তিন দ্বারা তিন চব্বিশে বাহাত্তর, আবার তিন দ্বারা তিন আটে চব্বিশ, আবার দুই দ্বারা চার দুগুণ আট, আবার দুই দ্বারা দুই দুগুণ চার, তাহলে তিন হয়েছে তিন, তিনটা, তাহলে তিনের উপরে কিউব, আর দুই হয়েছে কয়টা? দুই হয়েছে আমাদের কিন্তু তিনটা, তাহলে দুইয়ের উপরে কিউব। তাহলে আমরা বলতে পারি তিন গুণন দুই তার উপরে একসাথে কিউব, তাই নয় কি? অবশ্যই। তাহলে তিন দুগুণ সিক্স তার উপরে কি কিউব, তাহলে আমরা বলতে পারি দুইশো ষোলো মানে সিক্সের উপরে কিউব। তাহলে এখানে আমরা লিখতে পারি বা x inverse three equal one ভাগ সিক্সের উপরে কিউব। কেন কিউব মেলালাম? কারণ হচ্ছে এইটার সাথে আমরা এটাকে বাদ দিব, তাহলে বা এক্স ইনভার্স এটা কত? সিক্স ইনভার্স হয়ে গেল। খেয়াল করে দেখেন ওয়ান ভাগ সিক্সের উপর কিউব মানে কিন্তু six to the power minus three, এবার মাইনাস থ্রি উপরে মাইনাস থ্রি উপরে বাদ, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত আসলো? সিক্স। তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন অঙ্কগুলোকে কিন্তু কঠিন মনে করা যাবে না, অঙ্কগুলো যথেষ্ট সহজ, তবে এটার বেসিক যে নিয়মটা সেটা কিন্তু আপনাদের আগে জানতে হবে। আপনি যদি বেসিক নিয়ম না জানেন তাহলে কিন্তু করতে পারবেন না। এবার আমি পরেরটাতে যাচ্ছি। এবারে এই চাকরির পরীক্ষারই অসমতা টাইপের একটা অঙ্ক দেখেন। আমি কিন্তু বর্তমানে অসমতা টাইপের অঙ্কগুলো চাকরির পরীক্ষায় বেশি আসতে দেখছি। সর্বশেষ অনুষ্ঠিত বেশ কয়েকটা পরীক্ষায় এই অসমতার অঙ্কগুলো কিন্তু এসেছে। তো দেখেন আমি এখানেই একটু সলিউশন করার চেষ্টা করছি। কি দেওয়া আছে? Two minus three x greater than one, এটা দেওয়া আছে। আপনারা মনে রাখবেন যে অসমতার উভয় দিকে যদি আমি মাইনাস দ্বারা গুণ করি কিংবা মাইনাস দ্বারা ভাগ করি তাহলে অবশ্যই অসমতা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মানে লেস দেনটা গ্রেটার দেন হবে অথবা গ্রেটার দেনটা লেস দেন হবে, এভাবে। তাহলে বা হচ্ছে এখানে মাইনাস থ্রি এক্স আছে গ্রেটার দেন ওয়ান, এই টু এদিকে আসলে মাইনাস টু হয়ে যায়, তাহলে বা minus three x greater than minus one হচ্ছে, তাই না? অবশ্যই। তাহলে এবার আসেন উভয় দিকে মাইনাস দ্বারা গুণ করব। এই যে উভয় দিকে মাইনাস দ্বারা গুণ করব কেন? কেননা এই মাইনাসটা প্লাস করার জন্য এবং এই মাইনাসটা প্লাস করানোর জন্য। তাহলে কি হবে? Three x less than one. খেয়াল করে দেখেন এই কাজটা এই জায়গাটাই কিন্তু আপনারা ভুল করে ফেলেন। তাহলে বা আমরা করতে পারি কি এক্স লেস দেন উপরে ওয়ান তার নিচে থ্রি, কেন? এই যে ইন্টু আকার আছে এদিকে আসলে ভাগ হয়ে গেল। তাহলে আমরা হচ্ছে এক্স এর ভ্যালু পেলাম কত? লেস দেন ওয়ান ভাগ থ্রি। তাহলে নিঃসন্দেহে দেখেন আমাদের সঠিক উত্তরটা এখানে রয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন এটা ঘুরে গিয়েছে। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে বিসিএস প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক দেখেন, এটা ফোরটি সেভেন বিসিএস প্রিলিতে এসেছে, যে পরীক্ষাটা উনিশ নয় দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে। তো আমি বলেছি অসমতা এবং সমাধান সেট মানে সমাধানের অঙ্ক অর্থাৎ সেটের অঙ্ক পরীক্ষায় আসে, এটা দিয়েছে অসমতা এবং সেট দুটোকে কম্বাইন করে। তাহলে দেখেন এটা একটা অসমতা, বলা হচ্ছে অসমতাটির সমাধান সেট কোনটি হবে। তো মনে রাখেন আমাদের কিন্তু সমাধান সেট বের করতে বলেছে। তো আগে অসমতার সমাধান করি, এবং এখানে x element of N, N মানে কিন্তু প্রাকৃতিক সংখ্যা, এটাকে আমরা অনেক সময় আইএনও বলে থাকি, এন বা আইএন একই কথা। মনে হয় মূল প্রশ্নপত্রে আইএন ছিল, এখানে আইটা উঠেনি। তাহলে এক্স হচ্ছে মাইনাস ফাইভ পরম মানের ভিতরে রয়েছে, লেস দেন টু, পরম মানের ভিতরে থাকা মানে এটা ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে, অর্থাৎ একবার প্লাস বিবেচনা করব একবার মাইনাস। তাহলে আমি যদি বলি যে ধনাত্মক যদি হয় তাহলে কি হবে, X minus five less than two, তাহলে বা এক্স লেস দেন এই ফাইভ এইদিকে যদি যায় তাহলে টু প্লাস ফাইভ হয়ে যায়, তাহলে বা এক্স লেস দেন পাঁচ আর দুয়ে সাত, এটা ধনাত্মক হলে আমরা বের করলাম। এবার আসেন যদি ঋণাত্মক হয় তাহলে কি হবে, একবার ধনাত্মক একবার ঋণাত্মক, তাহলে minus X minus five less than হচ্ছে টু, এই যে সামনে মাইনাস নিয়ে নিলাম, তাহলে বা তার মানে এই চিহ্নের কারণে কিন্তু একবার প্লাস একবার মাইনাস নিতে হচ্ছে। তাহলে আমি যদি এবার উভয় দিকে মাইনাস দ্বারা গুণ করি তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ এক্স মাইনাস ফাইভ যা আছে তাই থাকবে, আর মাইনাস মাইনাসে প্লাস, এবার চিহ্ন চেঞ্জ হলো, এখানে মাইনাস দুই চলে আসবে। নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে X greater than minus two, আর এই ফাইভ এইদিকে গেলে প্লাস ফাইভ হয়ে যাচ্ছে, তাহলে বা এক্স গ্রেটার দেন পাঁচ থেকে দুই গেলে তিন। তাহলে আমরা কি পেলাম, এক্স এর মান সাতের চেয়ে ছোট কিন্তু তিনের চেয়ে বড়। তাহলে আমি এভাবে বলতে পারি, সুতরাং অসমতার চিহ্ন এভাবে দিয়ে, তাহলে বড় হচ্ছে সাত, তাহলে সাত এইদিকে, আর মানে ছোটর দিকে আছে তিন, তাহলে তিন এইদিকে। তাহলে আমরা কি বলতে পারি এটা দেখে যে এক্স এর মানটা তিনের চেয়ে বড় কিন্তু সাতের চেয়ে ছোট, তাই নয় কি? অবশ্যই। তাহলে কি হবে মানটা? মানটা চার হতে পারে, পাঁচ হতে পারে বা ছয় হতে পারে। এভাবে তাহলে সমাধান সেট মানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে আমাদের। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন আমাদের গ নম্বর অপশনটা রাইট হচ্ছে। এই প্রশ্নটা কিন্তু অনেকেই ভুল করেছে এই চাকরির পরীক্ষায়, অনেকে এটা দাগিয়েছে, অনেকে এটা দাগিয়েছে। কেন? এই যে সেভেন এসেছে, থ্রি এসেছে, ভেবেছে যে মনে হয় এটাই হবে, কিন্তু আসলে অ্যান্সারটা এটা হবে, কেননা এখানে সমাধান সেট জানতে চাচ্ছে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে আপনাদেরকে। এবারে লগের এই অঙ্কটা দেখেন, এটাও সাতচল্লিশতম বিসিএস প্রিলির অঙ্ক। তো বলা হচ্ছে লগ বেজ হচ্ছে এক্স তিনশো চব্বিশ ইকুয়াল কত? ফোর। এক্স এর মান কত? তো আমি একটু আগে কি বললাম, এক্স এর মান যেহেতু বের করতে বলেছে তো লগ তুলে দিব আমরা। লগ তুলে দিলে এরা পরস্পর স্থান পরিবর্তন করবে, তাহলে X to the power four equal to তিনশো কত? চব্বিশ হবে। তাহলে তিনশো চব্বিশকে এবার আমার লসাগু করতে হবে। দুই, ষোলো দুগুণ বত্রিশ, দুই দুগুণ চার, আবার দুই, আট দুগুণ ষোলো, দুই একে দুই, আবার তিন, তিন সাতাইশে একাশি, আবার তিন, তিন নং সাতাশ, আবার তিন, তিন তিরিখে নয়। তাহলে দুই দুইটা আছে, তাহলে দুইয়ের উপরে স্কোয়ার, তিন আছে চারটা, তাহলে তিনের উপর চার। তাহলে আমাদের পাওয়ার কিন্তু মিল করতে হবে, এই যে টু the power four আছে, তাহলে পাওয়ার একটা মিলে গিয়েছে, আর দুইয়ের উপর স্কোয়ার না থেকে যদি ফোর থাকতো তাহলে কিন্তু মিল হতো। তাহলে আমরা করব কি, দুইয়ের উপর স্কোয়ার মানে রুট টু এর উপর to the power four into তিনের উপরে চার, এখানে যা আছে তাই। আমরা এই লাইনটাকে এই লাইন করতে পারি, কেন? কারণ আমরা জানি root two into root two মানে রুট টু তার উপর হোল স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গিয়ে শুধু টু থাকে। তাহলে আমি বলতে পারি একটা দুই মানে দুইটা রুট দুই, তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন।
তাহলে আমরা কি করব এখন, বা x to the power four equal আমরা বলবো three root two to the power four. দেখেন এই লাইনের পরের লাইনটা লিখলাম, তাহলে পাওয়ার পাওয়ার ক্রস, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু থ্রি রুট টু। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন এটা আমাদের অ্যান্সার হচ্ছে। তো আমি একটা বা দুটো হোমওয়ার্ক দিচ্ছি আপনাদের, সে দুটো একটু করার চেষ্টা করবেন। তো দেখেন আমি হোমওয়ার্কে যাচ্ছি। চোদ্দ নম্বর অঙ্কটা দেখেন, হচ্ছে এটা কিন্তু সাতচল্লিশতম বিসিএস হচ্ছে প্রিলির অঙ্ক, ঠিক আছে? তো এই অঙ্কটা আপনারা চেষ্টা করবেন, কেননা আমি সেট অসমতা দুটোই কিন্তু আপনাদেরকে করালাম এই মুহূর্তে। তো এটা সুন্দর একটা অঙ্ক, এই চাকরির পরীক্ষা এসেছে, তো অবশ্যই অঙ্কটা করবেন। করার পরে এর অ্যান্সারটা কি হবে আপনারা কমেন্ট সেকশনে আমাকে কিন্তু জানিয়ে দিবেন। আর এখানে খেয়াল করে দেখেন, এখানে কিন্তু লেস দেন ইকুয়াল নেই, এখানে কিন্তু আবার লেস দেন ইকুয়াল আছে, এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। এখানে আবার লেস দেন ইকুয়াল আছে, ওকে? ছোটোখাটো বিষয়, কিন্তু এগুলো খেয়াল না করলে অঙ্কগুলো কিন্তু ভুল হয়ে যাবে। এটা দেখেন, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? আচ্ছা, এই অঙ্কটা দেখেন নাই এমন চাকরি প্রার্থী কিন্তু খুবই কম আছেন, অসংখ্যবার মানে শত শতবার এই অঙ্কটা এসেছে। দেখেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির নিরাপদ নিরাপত্তা প্রহরী পদে তেরো নয় দুই হাজার পঁচিশে এসেছে। বিসিএস বলেন, প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, সব জায়গায় কিন্তু এই ধাঁচের অঙ্ক আসতে দেখা যায়। তাহলে আমরা করবো কি, যেহেতু বলা হচ্ছে সংখ্যাটি কত, তাহলে আমরা লিখবো যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে একটি সংখ্যার তিন গুণ, তাহলে এবার প্রশ্ন মতে তাহলে তিন গুণ মানে থ্রি এক্স, দ্বিগুণ যোগ করলে তাহলে এর সাথে টু এক্স আমরা যোগ করে ফেললাম, ফলাফল কত হয় নব্বই হয়, তাহলে নব্বই লিখলাম। তাহলে বা তিন আর দুয়ে পাঁচ এক্স ইকুয়াল টু নব্বই, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু উপরে নব্বই তার নিচে পাঁচ, এই যে গুণ আছে ভাগ হয়ে গেল, পাঁচ আঠারো নব্বই, এইটিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন আঠারো, দেখেন কত সহজ অঙ্কগুলো, মানে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা অঙ্কগুলো কিন্তু করে ফেলতে পারবেন। আমি বোঝাচ্ছি জন্য সময় লাগছে, কিন্তু আপনি মুহূর্তের মধ্যেই অঙ্কগুলো কিন্তু করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, আর প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।